শয়ক রুকু থেকে উঠে বুকের উপরে হাত বাঁধা কি বিदात রুকু থেকে উঠে বুকের উপর হাত বাঁধা কথাটি বড় বড় এ ফতোয়া একজন আলেম শুধু দিয়েছেন বড় আলেমদের মধ্যে কিন্তু সেটা বারবারই যদি এটাকে আপনি সুন্নত মনে করেন তাহলে পালন করবেন আর না হলে আপনার কাছে সুন্নত না কি করবেন না কিন্তু বেদাত বলা এটা বড় বড় বলা যায় না আপনার কাছে ভুল আপনি করিয়ে না আর যার কাছে সহি তাকে করতে দেন এখন এটি কোনটি ঠিক সবাই আপন আপন দলিল দিয়েছে তো যে দলিলগুলি গুলি রয়েছে যেগুলি স্পষ্ট ক্লিয়ার নয় আর যেগুলি স্পষ্ট যে হাত বাঁধতে হবে বা বাঁধেছেন সেগুলি দুর্বল যার ফলে আল্লাহ আলবানি একটু শক্ত ফতুয়া দিয়েছেন কিন্তু শেফিন বা শেফিন ওসাইমিন তার আরো সমস্ত আলমারা বুকে হাত বাঁধাটাই বলছেন যে এটি মিসুন্না শহীদ সুন্নার কাছাকাছি আর এতে খুশু আছে হাত ছেড়ে রাখলে অত খুশু নেই কিন্তু হাতটা যদি বেঁধে রাখেন তাহলে এতে বেশি কিন্তু একগ্রতা আছে খুশু আছে যে হ্যাঁ আল্লাহ সামনে আপনি দাঁড়িয়ে আছে যার ফলে এটা বেশি যারা সহি বলছে তারা অমল করুন আর যারা সহি বলছেন না তারা ছেড়ে দিই কিন্তু আমি ফতুয়া দিয়ে দাঁড়িয়ে